আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর বাংলার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে তিন নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে আছে এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, ঢেউয়ের তালে তালে গল্পে অভিযানের নৌকাটির নাম কি? উত্তর হবে ঢেউয়ের তালে তালে গল্পের অভিযানের নৌকাটির নাম হচ্ছে কনজি আংড়ে। ক্ষয়ের প্রশ্ন, সোনা গল্পটি কার লেখা? উত্তর হবে গৌরী ধর্মপাল। নেক্সট প্রশ্ন, কুজন কি? পাখিদের কলরব। ঘয়ের প্রশ্ন, হিংসুটির বয়স কত? উত্তর হবে সাত বছর। এরপর উড়ুক্কু ভূত গল্পের লেখককে? উত্তর উত্তর হবে শৈলেন ঘোষ। দু নম্বর আছে শব্দার্থ লেখো। দেখো, বলাকা, যন্ত্রণা, বার্তা, কুৎসিত এবং সাথী। দেখো উত্তরগুলো এখানে দেওয়া আছে। দেখো, বলাকা থেকে হবে সাদা পাখির ঝাঁক, যন্ত্রণা থেকে হবে পীড়া, বার্তা থেকে হবে খবর, কুৎসিত থেকে হবে খারাপ, আর সাথী থেকে হবে বন্ধু। তিন নম্বর প্রশ্ন বলছি, দেখো বিপরীত শব্দ লেখো। বিপরীত শব্দগুলো এখানে পেয়ে যাবে তোমরা। দেখো, সুন্দর থেকে হবে কুৎসিত, গা থেকে হবে শহর, সংকুচিত থেকে হবে প্রসারিত, দিন থেকে রাত, মিথ্যে থেকে সত্য। চার নম্বর প্রশ্ন আছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। এখানে উত্তরগুলি পরপর করে দেওয়া আছে। কয়ের উত্তর হবে কাকুলি কুজন, ক্ষয়ের উত্তর হবে আলো আন্ধারি, গয়ের উত্তর হবে চলাফেরা, ঘয়ের উত্তর হবে তেপান্তর এবং এরপর উত্তর হবে রাজপুত্র। পাঁচ নম্বর প্রশ্ন আছে বাক্য রচনা করো। বাক্য রচনাগুলি তোমরা এখানে দেখে নাও। দেখো, প্রথমে আছে রোদ্দুর। শরৎকালে এক পশলা বৃষ্টির পর নরম রোদ্দুর উঠেছে। নেক্সট আছে দেখো মেঘলা। রাহুলের মেঘলা দিন একদম ভালো লাগে না। এরপর আছে বেঘোরে। সারা রাত পড়ার পর সকালে দাদা বেঘোরে ঘুমাচ্ছে। এরপর দমকা। হঠাৎ এক দমকা হাওয়ায় সব লণ্ডভণ্ড হয়ে গেল। এরপর আছে দেখো সমুদ্র। সমুদ্রের বড় বড় জাহাজ সমুদ্রের বড় বড় জাহাজ দেখা যায়। ছ নম্বর প্রশ্ন আছে শব্দ সাজিয়ে বাক্য লেখো। তো কয়ের উত্তর হবে একা একা থাকতে নেই। ক্ষয়ের উত্তর হবে কয়েকজন গভীর বনে চলে গেল। গয়ের উত্তর হবে একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। ঘয়ের উত্তর হবে তাদের মনে সবসময় খুশির হাওয়া। এরপর উত্তর হবে বনের মধ্যে একসঙ্গে ঘন অনেক গাছ। সাত নম্বর প্রশ্ন আছে শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। খাঁটি থেকে হবে পরিশ্রম করা, আর একটা খাঁটি মানে হচ্ছে বিশুদ্ধ। এরপর পাটি মানে হচ্ছে মাদুর বিশেষ, আর পাটি মানে হচ্ছে শরীরের অঙ্গ বিশেষ, ঠিক আছে। আট নম্বর প্রশ্ন আছে ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো উত্তর হবে যারা মাছ ধরে তাদের জেলে বলে। ক্ষয়ের উত্তর হবে অঘ্রাণ মাস হেমন্ত ঋতুর মধ্যে পড়ে। গয়ের উত্তর হবে মধুমাঝির নৌকাখানি। এরপর কারুর চোখে চশমা আটা। এরপরের প্রশ্ন কচ্ছপের ছিল জেদ আর নিষ্ঠা। এরপরের প্রশ্ন ঈশপের রচনাগুলি নীতিকথা।
ন নম্বর প্রশ্নে আছে নিচের প্রশ্নগুলি পূর্ণবাক্যে উত্তর দাও। ঈশপের প্রভু কে ছিলেন? উত্তর হবে রাজা ক্রোসাস। এরপর পান্তা শব্দটির অর্থ কি? উত্তর হবে জল সমেত ভাত। এরপর কল্পলোক মানে কি? স্বপ্নের জগৎকে কল্পলোক বলে। এরপর ভূতের চেহারা কেমন ছিল? এখানে উত্তরটি দেখে নাও। শৈলেন ঘোষের লেখা উড়ুক্কু ভূত গল্পে বর্ণিত ভূতটার চেহারা খুব অদ্ভুত ছিল। তার চোখ দুটো ড্যাবড়া ড্যাবড়া, নাক থ্যাবড়া মতো, আর ভূতের চেহারাটা ফিনফিনে ফুরফুরে। তার হাত পা নেই, ধরকাটা চেহারায় নড়া ছটকানো ভূত, দাঁত ছড়কুটে বাগানে ঢুকে ঝড়ের সাথে সে এ গাছ ও গাছ ছুটে বেড়াচ্ছিল। এরপর আছে দেখো শরৎকালে কী কী উৎসব হয়? উত্তর হবে দুর্গাপূজা, লক্ষ্মী পূজা। এরপরে প্রশ্ন, ছোট পাখি কার কানে ঢুকে গেছিল? উত্তর হবে হাতির কানে। এরপর বলাকা বলতে কি বোঝায়? সাদা পাখির ঝাঁককে বলাকা বলে। হিংসুটি কার লেখা গল্প? উত্তর হবে সুকুমার রায়ের লেখা গল্প। নেক্সট প্রশ্ন, লিপিকে দেখলে কারা খুশি হয়? গাছ ও বনের পাখিরা খুশি হয়। এরপরে প্রশ্ন, বাঙালি ডাক্তারবাবু কোন স্টেশনে নামলেন? উত্তর হবে কারমাটার স্টেশনে।